Hey guys, welcome back to my new blog. আজকে অনেক দিন পর একটা ব্লগ শ্যুট করলাম। সকাল সকাল দেখো আমি উঠে পড়েছি, উঠে চুল টুল ছেড়ে দিয়ে বাইরে চলে এসেছি। অ্যাকচুয়ালি মানে আমাদের উঠোনে মানে আমি চলে এসেছি, এখানে একটু রোদ্দুরটা গায়ে লাগাচ্ছিলাম। এই যে আজকে আমার মনটা অ্যাকচুয়ালি খুব খুশি ছিল, কারণ আজকে আমি যাচ্ছিলাম শিলিগুড়ি। শিলিগুড়ি যাওয়ার জন্য আমার আজকে লাফাচ্ছিলাম, কারণ লাস্ট শিলিগুড়ি যাচ্ছি, এরপর আর শিলিগুড়ি যেতে পারবো না। এই দেখো আমার শিলিগুড়ি যাওয়ার জন্য ব্যাগ রেডি করে ফেলেছিলাম, দুটো ব্যাগ, এটা সাদা কালার একটা ব্যাগ আর এই যে এই ব্যাগটা। এই ব্যাগটার মধ্যে বেশি জিনিস ছিল না, যেটা সত্যি কথা। এরপর আমি আমার কাজ শুরু করে দিলাম। কাজ বলতে যেমন কিছু না, মানে নিজের ঘরটাকে গুছানোই। অ্যাকচুয়ালি মা আমাকে বলছিলো সকাল সকাল নিজের বেড টেড ভালো মতন গুছিয়ে নিয়ে তারপরে তুই স্কিন কেয়ার করবি। আমি ঠিক আছে চলো, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, নিজের রুম নিজেকেই পরিষ্কার রাখতে হবে। এই জন্য বিছানার উপরে কিছু কাপড় ছিল ছড়ানো, ওগুলো আমি ভাঁজ করে রেখে দিলাম। এই যে এই ব্ল্যাঙ্কেটটা গাইস, আমি জানি যে গরমকাল পড়ে গিয়েছে অনেকটা, কিন্তু গাইস তাও আমার এই ব্ল্যাঙ্কেট, এত মোটা ব্ল্যাঙ্কেট ছাড়া আর উপরে ফ্যান ছাড়া ঘুম আসে না। ক্যামেরাটা এখানে বারবার পড়ে যাচ্ছিলো, তাই জন্য ক্যামেরাটাকে ভালো মতন সেট করে নিলাম। সেট করে আমি বিছানাটাকে ভালো মতন গুছিয়ে নিলাম। এরপর আমি পাচ্ছিলাম না ঝাড়ু, তাই জন্য এই যে কাপড় দিয়ে আমি ঝেড়ে নিচ্ছিলাম বিছানাটা একটু। অ্যাকচুয়ালি আমার বিছানাটা পরিষ্কার মানে টান টান রাখতে খুব পছন্দ। এই যে এই ব্ল্যাঙ্কেটটার কথা তোমাদেরকে বলবো, এই ব্ল্যাঙ্কেটটা মানে আমার বিগত 5-6 বছর আগে কিনা, আর যখনই শীত পড়ে তখন বের করি, আর প্রায় মে মার্চ এপ্রিল পর্যন্ত এই ব্ল্যাঙ্কেটটা আমার বিছানায় থাকবেই। এই ব্ল্যাঙ্কেট ছাড়া মানে পুরোপুরি যতক্ষণ গরম পড়বে ততক্ষণ এই ব্ল্যাঙ্কেটটা মানে আমার কাছেই থাকবে, এ আর ঢুকবে না। তো এরপর এই যে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিয়ে ভালো মতন করে সাইডে রেখে দিলাম। এবার আবার নাচতে নাচতে চলে আসলাম ক্যামেরার সামনে। এই দেখো গাইস, আমি এটা
এবার আমি নিজেকে দেখছিলাম বারবার করে, কী যে করছিলাম আমি নিজেও জানি না। যে স্কিন কেয়ার করার আগে আমি নিজের মুখটা ভালো মতন ধুয়ে নিয়েছি, কারণ সবাই ধোয় নর্মালি, ক্লিন করে নেওয়া উচিত। তাই জন্য আমি মুখটাকে ভালো মতন ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পর এই যে ফেস প্যাকটা দেখছিলো, এই ফেস প্যাকটা আমার মা বানিয়ে দিয়েছিলো আমাকে। এখানে বাবা আমাকে পিছন থেকে অনেক ডিস্টার্ব করছিলো, সেজন্য আমি খুব হাসছিলাম, ভিডিওতে দেখবে আমি অনেক হাসছি। এখানে আমি চুলগুলো ভালো মতন করে বেঁধে নিচ্ছিলাম, কারণ ফেস প্যাক করার সময় যাতে চুল টুল না আসে, কারণ চুল টুল আসলে না চুলগুলো মানে ফেস প্যাকের সাথে লেগে গেলে না খুব মানে খারাপ অবস্থা হয়েছে। তো এই জন্য ভালো মতো চুলগুলোকে আমি খোপা করে নিয়ে বেঁধে নিয়ে বলতে পারো সিকিওর করে নিয়ে এবার আমি ফেস প্যাকটা লাগানো স্টার্ট করবো। আর এখানে আমাকে বাবা মানে লিটারেলি বহুত জ্বালিয়ে যাচ্ছিলো, মানে হাসাচ্ছিলো অনেক, আর মাকে খোঁচাচ্ছিলো, তো মাকেও রাগাচ্ছিলো, আমাকেও রাগাচ্ছিলো। তো আমরা হাসছিলাম, মজা নিচ্ছিলাম। মজা নিতে নিতে আমি ফেস প্যাকটা অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি। তো গাইজ, শিলিগুড়ি থাকলে তো নিজের যত্ন নিতেই পারি না, যেটা সত্যি কথা, কারণ ওখানে সারাদিন এত ব্যস্ত, মানে এই ক্লাস যাচ্ছি, এই কী করছি, নিজের কাজ, নিজের ঘর মোছা থেকে শুরু করে বিছানা থেকে শুরু করে সব কিছু, কাপড় ধোয়া থেকে শুরু করে সব নিজেই করতে হয়। সেটা বাড়িতে করতে হয় না, কারণ মা থাকে পাশে। এই জন্য বাড়ির মতো শান্তি আমার মনে হয় না আর কোথাও রয়েছে।
তো এখানে সেসব ভেবে ভেবেই বাড়িতে এসে মার বানানো ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করে দিচ্ছিলাম। আর ফেস প্যাকটা হলো দুর্দান্ত, মানে ট্যান রিমুভ করে দেয় প্রচণ্ড পরিমাণে, আর হাতে পায়ে মুখে সব জায়গায় লাগানো যায়, খুব ভালো একটা ফেস প্যাক। এটা মিনিমাম 10 থেকে 15 মিনিট অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করলে এটা ভালো রেজাল্ট পাওয়া যায়। আর অ্যাপ্লাই করে দেওয়ার পর আবার 10 মিনিট আগে রেখেও দিতে হয়। এই না যে অ্যাপ্লাই করে আমি সাথে সাথে মানে ধুয়ে দিলাম বা কিছু, সেরকম না। 10 মিনিট রেখে দিবে, তাহলে তোমরা দেখবে যে একদম মানে খুব তাড়াতাড়ি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবে। এখানে ভালো মতন করে আমি স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম, মানে মিনিমাম 10 মিনিট ধরে আমি অ্যাপ্লাই করেছিলাম। ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিলো। তো এখানে অ্যাপ্লাই করে আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, সাথে আমার চুলটাও খুলে গিয়েছিলো। তো দেখা হচ্ছে 5 মিনিট পর। 5 মিনিট পর গাইস আমার চুলটা আবার খুলে গিয়েছিলো। তো মা আমাকে এখানে চুলটা সিকিউর করে দিচ্ছিলো। তো আমি মাকে বলছিলাম, মা তুমি সবাইকে বাই বাই করে দাও, এখানে ব্লগটা এন্ড করে দাও। তো মা বলছে না আমি করতে পারবো না। আমি বললাম ঠিক আছে গাইস, তাহলে আর কী করবো, এই হাতে তো আমি ফোন টাচ করতে পারবো না। এই পর্যন্তই আজকের ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।